পাগলি।
ওরে নিয়ে আপনি থাকেন?
হ্যাঁ, ওরে নামে
না
ওর ওই যে ওর মা
এই ছোট কালী
এর মাসে চাল ভিক্ষা করে না?
তে করে না, রান্না না করছে না।
মেলা দিন পরে একজন এসে চাল চাইলো।
করলে আমি কি করুন? আমি তো আমি কি করুন?
আপনার এই ঘরের কি অবস্থা? টিন ঠিক করছেন?
গড় তোরা দুইটা কইলাম তুই দেখায়, আমি যদি পাই তাহলে আমার দে, আমি যে কটা দিন বাঁচি আমি থেকে দেই, হুইটা ফালিয়ে দে, বইসা থাকি না তুমি উনার দিন বইসা থাকি।
মিশাই না চাইল, ওই যে সাদা যা আন্দি গুন্দি এগুলা খান না, না বেশি হালান?
হ্যাঁ মেশিনে ওই ওইটা ওই গুড়ের সাইড, গুড়ের। হ্যাঁ কই আমি উঠাই হারি না, আর না হারি না।
ধরে বসো।
জানো আবার কোন খাবে যে আল্লাহ জানো।
দেখো কি সুন্দর করে বসছে, সুন্দর করে বসো। হ্যাঁ, পড়ে যাও না।
হ্যাঁ,
কি কিনিস?
সেমাই নিছি, চিনি নিছি, তেল নিছি, লবণ নিছি, ডাল নিছি, পেঁয়াজ নিছি, চাল নিছি।
এই যে হাম্বা যে হিন্দে জানো নাহি এবার তাই না মেলা দিন দিবে গাড়ি সে হেনে রেখে জানো এই গড় জানো ওই এটা উঠে দাও মাথা এটা উঠে।
আগে দেখি হে মহিলা বাড়িতে আছে নাকি, বাড়িতে না থাকলে কন্যা মারতে যাম।
নানি বাসা যামনি।
এটা আপনার বাড়ি? আপনার বাড়ি আহাও তো মুশকিল,
মা মরছি তুমি ঘরে
কত মাইসে এই চাপে থুইছে, বুঝেন নাই? যার যার ঘর পারলে রাস্তার উপর উঠে হয়।
ঘরে ঘরে ওই নাই
ওকেরা
ওই যে পাগলি পাগলি।
ওরে নিয়ে আপনি থাকেন না?
হ্যাঁ ওরে নামে
ওর ওই যে ওর মা
এই ছোট কালী।
ও, এটা কি সরকার থেকে দিছে না?
হ্যাঁ এটা সরকারি তো চেয়ারম্যানে দিছে ওগুলো।
এটা না?
হ্যাঁ এই যে আমি থাকি, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, নাই না না রে ভিতর দিয়ে বুগলা বুগলা পানি পরে খালি হইয়া পানি।
আর আপনি থাকেন এই ঘরে? এই ঘরে থাকার জায়গা নাই?
না, এই ঘরে তো সব জায়গা নাই, দুইটা রুম না, দুইটা রুম, ওরা দুইজন থাকে এক ঘরে, আর দুই পোলাই থাকে এই যে এইটুকুটায়।
হ্যাঁ, আপনি হলো আপনার মেয়ে তাহলে?
না, আমার হলো স্বাস্থ্য ভাইয়ের বউ, স্বাস্থ্য ভাইয়ের বউ আমাদের।
ও,
হে বাপ,
এই জায়গা কার?
ওনার
হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ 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 এ নাই, এ নাই, হ্যাঁ না না না,
জায়গা আপনার? মানে আপনার জায়গায় আপনারা ঘর উঠে রয়েছেন। এই ঘর কি আপনাকে দিছে সরকার নাকি ওনারে দিছে?
জায়গা ওনারে লেখা দিছে উনি।
ও,
বুঝছো, ওই পাগল মেয়ে কখানে যায় বগো জায়গা নাই, আমি কইছি
<laughs>
ওই দেখেন নাই
আচ্ছা, আপনার বাড়ি তো মেলা দূরে, ওই যে আমি আপনার লাগে কিছু বাজার সদাই করে নিয়েছি আজকে, আর ঘরও দেখে গেলাম, ঠিক আছে?
ওই দেখেন, ওই দেখেন কাগজ বানাইছি, পানি পড়ে হুইরা ফালাই ওই যে নেছিলাম আমি অস্তে অস্তে ঘর নে, তাহলে
ওই যে ওই সাইডের বেড়াও নষ্ট হয়ে গেছে। তোমার নাম কি? কথা কয়ে হারে না? না
কলে হুস না, ঠিক না হয়েছে না, কথা কই হারে পারে।
কথা কয়ে হারে না। আমার ঠিক না বলে কেমবা, আমার চিনে না,
হ্যাঁ চিনে
কেমনে চিনে?
কয়দিন গেছি না শুনছি না রে, গেছি।
ওরে নিয়ে আমাকে বাড়িতে গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছি।
আচ্ছা, আমার সাথে দেখা হয়নি। আচ্ছা না, ওই যে জিনিসগুলো না দিই, তা কোনো পুরুষ আছে না বাড়িতে?
বসে বয় বয়
অনেকগুলো মানুষ তো, অনেকগুলো জিনিস তো।
আছে আছে
তাহলে আপনি আসেন, আপনি আসেন, হে আনা হারবো না, আপনি এসে নিয়ে যান। আসেন, আপনি আসেন, আপনি ছোট্ট করে একটা ব্যাগ আনেন, আমার নাহলে আবার আমাকে এত ভিতরে হা লাগবে।
আহি নিয়ে।
মানে আপনি কিছু নিয়ে হেন নে, হে নিয়ে ফোনে চলো।
বেটা পুত্র নাই, কিছু নাই, আমি ওই ঘরে খাই, আমার কিছু দিবেন না ভাই।
আপনার বাড়ি এটা নাকি?
বাইরের বাড়ি থাকি না। না, আঙ্গ পাড়া বাই গরিব, হের জামাইটা ঘরে পাড়া কতদিন ধরে, আর এই আমি বাইরের বাড়ি থাকি, এই যাই হা পড়ছি মানুষের বাড়ি কি মানুষে থাকে না, মানুষে থাকে না, আয়া পড়ছি কবে আমি না বড় জামিনে এনে ছোট হয়ে গেছে গা, ব্যাগ জাম খালি পইরাই গেল।
এটা কি তিতি জাম গাছ নাকি? তোমরা ছোট কে? আচ্ছা, গরম লেগে গেছে। আচ্ছা, পরে পরে আমি আবার একদিন দেখে তো জামুই নি যে ওনার ঘর যদি ঠিকঠাক করি।
সময় আইলে কি দিবেন আমাকে দেবেন আজকে ঈদের মধ্যে খামু।
জাম টাম পইরা কি অবস্থা, কি হয়েছে ওনার, কি হয়েছে?
উনি বুড়া হয়ে গেছে গা, অসুখ শাক বেড়া।
আচ্ছা, আজকে তো কিছু নেই নাই, ঈদের একদিন পরে কোরবানি দিব, সেদিন যায়েন আপনারা, ঠিক আছে? আর আজকে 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 আপনাকে জন্য তো আপনি তো জানি না আপনাকে খবর, ওই যে হে কই আইছে যে হের লেগে একটু কিছু নিয়ে আইছি, ওটা তো আর বাক করা যাইতেছে না, বুঝেন নাই?
আজকে কি দিবেন আমাকে দিবেন না? কত টুকরা বানাইছে।
এটা পারবেন না আপনি? না, আমি উঠে দিই।
ও বেটা দিছে
এনে তো আমি মানে একজনের জন্য নিয়ে আসছি, বুঝেন নাই?
উনি গেছিল তো।
এক হাত দেখে উঠাই লিয়া।
আর আপনি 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 তো এর আগে কখনো আমার কাছে যে চান নাই বা জানেন না, আমি কেমনে জানুম যে আপনি এই জায়গায়?
আকে আমি সম্ভাষণ তো কইছি, ও তো আমার কইছে
এরা তো কম বেশি দেই দেই না, না করছে না।
কারে দিব?
আর ওই যে পোলট্রি মুরগি দিছি, ঈদের মধ্যে খাইয়েন রান্না করে, ঠিক আছে? আর ওই কোরবানি দিব তো তখন ওই দিন যায় না, এক কোরবানি দিব ওই জায়গা হলো ঈদের একদিন পরে, মানে তৃতীয় দিনে, হ্যাঁ ঠিক আছে। এর মধ্যে আমি আমার গ্রামে যাবো তো।
বাবা তুই দেখে ফুলান দেন সুখ দেয়, আমি এরকম কষ্ট নিয়েছি আমার ঘর দেয় ঘর দেয়
ঠিক আছে, ঠিক আছে। কি আমরা আছি, আমরা আছি এনে, আমরা আছি ওই জায়গায়, সমস্যা নেই, সবই থয়ে যান, আমরা আছি, যান, আমরা এখন ভিতরে যাবো।
যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান গা। ঠিক আছে, টাটা টাটা।
ঠিক আছে, হ্যাঁ খায়ও খায়ও তুমি।
হ্যাঁ, মানুষের বাড়িতে জগ বাড়িতে দেখলে 7 দিন যাইব, একদিন না দিলে আমি নয়ে যাই, আমার মেয়ে যায় এদিকে মারিয়া মারে, মানে ও যে দেখতে পারে যে ইয়ে যাচ্ছে না, দেখতে মাংস মাংস দেখলে ও পাগল, এই জন্য না দেখে নাই যাবো।
আচ্ছা ঠিক আছে, যান গা।
আমার বাড়িওয়ালারে কিছু দিবি?
ঠিক আছে ইনশাল্লাহ কইলেন।
হ্যাঁ, ওই যে ও সোমবার জানি।
মেয়েটা
ওই যে তোকে তারা যায় না, আবার টাইনা
ঠিক আছে, টাটা টাটা টাটা
বুঝেন নাই,
নয়।
টাটা।
আপনারা তো অনেক মানুষের সাহায্য করছেন। আমার এই আমার মেয়ে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেরা ওই ওইটি?
ওই যে ও দাঁড়া নিছে কে এম তো টাউন।
আচ্ছা ঠিক আছে। ও কানে কানে একদমই শোনে না,
মানে শুনে কম শুনে, তিন ডাক দিলে এক ডাক শুনে।
মানে ওই মেশিন কিনে দেওয়া লাগবে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা একটু সাহায্য করতেন।
ঠিক আছে, দেবো দেবো, ঠিক আছে। ঘুরান।
দেখি আয় একটু দেখি।
মানুষের আবদারের শেষ নাই, কি করব, অভাব তো পিছ ছাড়ে না, বুঝো নাই। যাক আল্লাহ আমাদের দেওয়ার ক্ষমতা দিচ্ছে, তৌফিক দিচ্ছে, দিতে থাকি নাকি চাচা? আল্লাহ তৌফিক দিচ্ছে, দিতে থাকি, তৌফিক না থাকলে তো দিতাম না। কোথায় গেছিলাম আম্মা আমরা?
যাও।
ওমা।